আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বোম্বাই মরিচ দিয়ে আমের আচার বানাবো, এটাই দেখাবো। সরিষার তেল কিছু দিচ্ছি আর কিছু দিয়ে নিচ্ছি। আর একটু তেলটা ডুবানো থাকলে আচারটা সহজে স্বাদ করে পড়ে না, সাদা সাদা একটা যে ভা ইয়ে পড়ে এটা পড়ে না। তেলটা গরম হয়েছে, এখন এই যে দিয়ে দিলাম কয়টা পানাম পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কিছু রসুন, কিছু রসুন দিয়ে দিলাম। কারণ রসুনটা একটু ভেজে দিই, এটা ফ্রিজে রাখছিলাম আমি রসুনটাকে কেটে। এখন এই যে একটু রসুনটা ভেজে নিয়েছি। আর এখানে আমি বোম্বাই মরিচ আর একটু সরিষা ই করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, কারণ ব্লেন্ডার করলে নাইলে মুখে লাগে এই জন্য। এই যে দেখেন, এখন এটা দিয়ে দিব। এখন এই যে বোম্বাই মরিচটা দিয়ে দিছি, এখন আমি দিয়ে দিব আম। এই যে আমটা আমি আগে থেকে কেটে কাইটে রাখছিলাম, মানে ই করে এখন ধুয়েও রাখছিলাম যেন পানিটা তো না বের হয়। এখানে একটু আমটা আর এটার সাথে ই করব। আর কিছুটা দিয়ে দিলাম চিনি, কারণ ঝাল আর টক অনেক, এই জন্য দুই একটু চিনি দিলাম। সবশেষে দিয়ে দিলাম লবণ, এটা পরিমাণ মতো, আপনি বেশি কম যাই খান এটা দিয়ে নিতে পারবেন। এখন একটু লাড়া দিয়ে দিব, এগুলো মিলাই দিব। এই যে দেখেন এরকম হয়েছে। আমি আরেকটু ভাজা ভাজা করে নিব, কারণ এত একটু আম কাঁচা আমের পানি ছাড়ছে, একটু হালকা চিনি দিচ্ছি কারণ আমার বাচ্চা।